আপনারা গান গাইছেন, আপনারা ক্রিকেট খেলেছেন, আপনি অভিনয় করেছেন, আপনাদের কি যোগ্যতা আছে আপনি নির্বাচন করবেন?
একজন চোর যদি নির্বাচন করতে পারে তাহলে হিরো আলম কেন পারবে না? ওয়েট, আমি কাকে চোর বলছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। হিরো আলম নির্বাচন করবে দুটি আসনে। তিনি নমিনেশন পেপার জমা দিচ্ছে, তার নির্বাচনের প্রার্থিতা বাতিল করা হয়েছে। কারণ ছিল তিনি এক পার্সেন্ট ভোট দেখাতে পারছিল না। তিনি উচ্চ আদালতে যান, সেখানে গিয়ে আপিল করে, তাকে সেখান থেকে প্রার্থিতা দেওয়া হয়।
বগুড়া চার এবং বগুড়া ছয় দুটি আসন থেকে তাকে প্রতীক হিসাবে তাকে একতারা প্রতীক বরাদ্দ দিলাম।
হিরো আলমকে তো কোনোভাবে দমিয়ে রাখা যায় না, যে কোনোভাবে তিনি এদিক সেদিক করে কাটিয়ে আসে। এখন নির্বাচনে যদি তিনি জয়যুক্ত হয়, তিনি যদি আসলেই এমপি হয়, তাহলে বাংলাদেশে কিন্তু একটা নজির সৃষ্টি হবে। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই কি যোগ্যতা আছে এই হিরো আলমের এমপি হওয়ার? আপনার কাছে প্রশ্ন রইল, কি কি যোগ্যতা লাগে এমপি হতে গেলে? আমিও কিছু সময়ের জন্য ধরে নিলাম যে এই হিরো আলমের এমপি হওয়ার কোনো যোগ্যতা নেই। এবার আসুন আমরা একটু অতীত থেকে ঘুরে আসি। আচ্ছা, আমরা কি দেখি নাই যে শিল্পীরা এমপি হয়েছে, নায়িকারা এমপি হতে চাইতেছে, নায়করা এমপি হচ্ছে, তারপরে ক্রিকেটাররা এমপি হওয়ার চেষ্টা করতেছে বা এমপি হয়েছে। এভাবে কিন্তু আমরা অনেক দেখছি। আরও দেখছি দুই হাজার উনিশ বিশ সালে করোনাকাল, যখন মানুষের অভাব, পেটে ক্ষুধা, ঠিক তখন চেয়ারম্যানের বাড়িতে পুকুর থেকে চাল উঠানো হচ্ছে, মেম্বারের খাটের নিচ থেকে তেলের বোতল বাইর করা হচ্ছে। মানে চোর, এক কথায় বলা যায় যে তারা চোর। এখন এই চোরদের চাইতে তো এই হিরো আলম হাজার গুণে ভালো। এবার আসেন শিক্ষাগত যোগ্যতা। তিনি ইনশাআল্লাহ এমপি হওয়ার পর পড়াশোনা করবে, যেটা করছে আর কি, অন্যান্য এমপি মন্ত্রীরা যা করছে সেটাও তিনি করবে, সমস্যা নেই। এখন তার জনপ্রিয়তা, তার জনপ্রিয়তা অন্যান্য এমপির চাইতে অনেক ভালো। আমি যেটা দেখতেছি যে বর্তমান তার জনপ্রিয়তা সেখানে হোক সারা বাংলাদেশে হোক, তার জনপ্রিয়তা মোটামুটি ভালো। তিনি এমপি হিসেবে দাঁড়ালে হয়তোবা জিততেও পারে। আর এই জেতাটা যে কতটা অসম্মানজনক হবে সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, যখন তিনি জিতবে ঠিক তখনই বোঝা যাবে। আসলে বিরোধী দলের কথা যদি আমরা বলতে চাই, তারা কিন্তু এখন এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। আর এই সুযোগেই কিন্তু এই হিরো আলমের এমপি হওয়ার চান্স সিক্সটি পার্সেন্ট। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে এই হিরো আলমকে হিরো হতে আর কেউ বাধা দিতে পারবে না। এবছর যে নির্বাচনগুলো হচ্ছে সেগুলো কিন্তু একদম সুষ্ঠু নির্বাচন হচ্ছে। আর এই সুষ্ঠু নির্বাচনকে উপেক্ষা করেই কিন্তু এই হিরো আলম এমপি হওয়ার সম্ভাবনা খুবই বেশি ভাই। আমি কিন্তু নিশ্চিত করে বলতে পারছি না, তারপর আপনাদের মতামতের আশায় রইলাম।